এখানে ঘটনাটাকে উল্টা খাতে সাজানো হয়েছে আমি ওনাকে ওনার সাথে আমার বিগত পাঁচ বছরের সাথে প্রেমের সম্পর্ক আমি ওনার সাথে দেখা করতে গিয়েছি বাসায় ওনাকে গোলাপ ফুল দিছি ওনাকে এক প্যাকেট বাদাম দিছি দুই প্যাকেট পপকর্ন দিছি দিয়ে ওনার সাথে আমার একটা নিয়ে ঝামেলা ছিল উনি আমাকে এর আগে সিলেটে জেলে দিচ্ছে রিসেন্ট চার পাঁচ দিন আগে আমাকে জেল একদিন কাটাইছে আমাকে কোর্টে দিয়েছে ওনার সাথে পাঁচ বছরের আমার সম্পর্ক কোয়ান্ট্রাম ফাউন্ডেশন থেকে শুরু স্টার্ট প্রথমে এক বছর আমি সম্পর্কে রাজি হই নাই উনি এক বছর বুঝছে আমি বলছি বিয়ে করেন উনি বলছে না আমি পরে বিয়ে করবো আমি কিন্তু আমি রাজি হব না পরে আপনার স্বামী হলো জজ অনেক টাকা পেলার লোক আপনি মামলা দিয়ে আমাকে ধ্বংস করবেন উনি পর ওনার মেয়েকে রাজি করেছে এক বছর পর ওনার মেয়েকে মামা প্রেম করার সমস্যা নাই আমি বিয়ে করে দেবো আমি তো ওনার বড় মেয়ে আমার বাবা পাগল এইভাবে দিয়ে প্রেম করার পর হঠাৎ করে পাঁচ বছরের পর উনি ছেলে যে আমাকে চেনে না আমার ফোন ধরে না আমি হঠাৎ করে ট্রোমার মধ্যে পড়ে যাই ডিপ্রেশনের মধ্যে পড়ে যায় উল্টা মধ্যে পড়ে যাই এর মতো ওনার আবার জামাই আমাকে পাওয়ার দেয় যেখানে আয় তো কাটি টুকরা করবো মেসেঞ্জারে আমাকে পাওয়ার দেয় এবং বলে যে তুই কতটা ভালোবাসি আয় দেখি প্রমাণ দেখা আর আমি যেহেতু তাজমিন্নার লুসিকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি এই জন্য আমার সহজ দেখাতে আমি গেছি ওখানে যাওয়ার পর ওরা আমাকে মারছে এই শাহজালের ইউনিভার্সিটি বান দিয়ে মারার পর ওরা আবার যেটা করছে সেটা হলো যে আমার থানায় দিছে, থানায় আমি সারা রাত চব্বিশ ঘন্টা থাকার পর থাক থাকার আমি ওখান থেকে জামিনে আসি এখানে এখানে আসার পর যেটা হয়েছে যে প্রথমে আমি ওনাকে দেই সম্পর্ক ভালোই ওনাকে বলি যে চলেন একটু টিভা দেয় দেয় যেহেতু আপনি আমাকে ফোন ধরেন না যে আমার তো আমার দম বন্ধ হয়ে যায় আপনি এক মিনিট করে আমার ফোন ধরেন আবারত পরে আমাদের সম্পর্ক না রাখিয়েন এক মিনিট করে সম্পর্ক রাখেন না তো আপনি ফোন না দিলে আমার দম বন্ধ হয়ে আসে চলেন টিভা দিয়ে দেয় আমি একটু আলোচনা করি উনি রাজি হন উনি রাজহরপা প্রথমে কইলে তুমি যাও ম্যাচ কিছু আমার তো উনি এর আগে 6000 বার ঘুরেছে যে চলো দাও আসতিছি দাও আসে না দাও স্টিসি পাখি দেয়া আসে না এজন আমার ভয় ধরে গেছে এ তো আসবে না চলো তোমার সাথেই এর মধ্যে উনি যা আবার পাশের রুমে গেছে যা আবার পুলিশের খবর দিছে 10000 দিয়ে 10000 দিয়ে পুলিশে খবর দিছে আমাক আবার পুলিশে দিবে আমাক আমার শাস্তি দিবে হ্যাঁ আমার ভয় দেখাচ্ছে যখন 10000 দিছে তখন আমার এর আগেরবার আমার বাবা মানসম্মান চলে গেছে আমার বাবাও তো এটা প্যানেল চেয়ারম্যান ফুলচুর উপজেলা বিএনপি সাংগঠনিক সংবাদ নির্বাচিত তো তারও তো একটা সম্মান আছে এটাকে কেন্দ্র করে আবার পুলিশে দিবে আমি আগতে হতে মরছি এবার মরলে মরবো বাবার বারে বারে বাবার মান সম্মান নির্জন মাথা নষ্ট করবো না নিচু করবো না আমি ওই রাগতে বাবার সম্মানের কথা চিন্তা করে দরদা ভাঙছি ভাই ওনার হাতে একটা মাছি আমি আমার ফল কাটা সবসময় থাকে একটা হাতে একটা মাছি মারাবো ওনার ছেলে আছে ওনার মারার পর একটা একটা কি দুটা মারার পর ওনার ছেলে আছে ওটা চাকুটা নিচে দুইজনে না আবার মারা শুরু করেছে এই দুই হাতে এই দুই হাতে যখন আমি PROTECT দিতে পারি না দুই হাতে আমাগো মারতেছে ওনা যখন PROTECT দিতে পারি না তখন ওনা ছেলেরা আমি পায়গামর দিছি এর পরের ঘটনা আমি আর বলতে পারি না এর পরের ঘটনা কি হইছে এতটুকো আমন মনে আছে এটাকে ওনারা তো পাওয়ারফুল ওনার হাজবেন্ড জজ উনি ঢাকলে তো হাজার হাজার প্রসেশন আছে। আমি তো মধ্যবিত্ত আমার আমি তো অসহায় আমার তো কেউ নাই আমার কথা হলে এটা একটা বিচার চাই ন্যায় বিচারটা হলো আমি যদি পরকে পরকে করে অপরাধ করি তাহলে উনি তো বাংলাদেশের নাগরিক ওনার জজ সাহেবের স্ত্রী তো পরকে করছে ওনার শাস্তি হওয়া উচিত পরকের অপরাধ আর দ্বিতীয় দুর্ঘটে এটা হলো হলো এটা মিথ্যা ভাবে চেষ্টা করতেছে আমি সবার কাছে দৃষ্টি দোয়া চাচ্ছি দেশবাসীর কাছে যেহেতু আমি একজন চব্বিশে জুলাই মুক্তিযোদ্ধা আমি অবসরপ্রাপ্ত সেনা সদস্য দুই সালে স্বেচ্ছায় আমি অবসরে আছি নয় জানুয়ারি আমি অবসরে সবার কাছে একটা আমার আবেদন আমি যদি অন্যায় করে আমার বিচার করুক সরকার এবং আদালত এবং তারা যদি অন্যায় করে তাদের বিচার আদালত করুক এতটুকু আমি বলি আমার বিচার যদি আমার যদি আমার বিচার যদি ন্যায় বিচার যদি ফাঁসি হয় আমি আলহামদুলিল্লাহ এবং পরিষেবা তাজমিন না লুচি তাকে আমি পাঁচ বছরে আমার জীবনের সাথে বেশি ভালো পাচ্ছি তাকে আমি আজও বলতেছি তুমি আমাকে এখানে গুলি করে যাও তুমি মেরে ফেলো তবুও আমি তোমাকে ভালোবাসি জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত দোয়া করবেন যাতে এই সত্যতা যাতে উন্মোচন হয় সব ভাইয়েরা সহযোগিতা করবেন সত্যটা উন্মোচন হয় সঠিক বিচেতা হয় বলে আমার আমি সংক্ষিপ্ত কথা বললাম আমার তুমি আমি মানসিক আমার কথা হলে আল্লাহ রক্ত সবাই আমাকে মাফ করে দেবেন

আচ্ছা আরে মারা যাওয়ার কথা না আর উনি যদি আপনারে মানে প্রেমি করতো তাহলে জিডি কর লোকেরা আপনার নামে বা আচ্ছা পাঁচ বছর সম্পর্ক করার পর হট করি এখন আমার ফোন কল আছে আমার যেমন এয়ারটেল ফোন কল ফোন নাম্বার পাঁচ বছর ওনার রিকভাইড করে দেখেন কত ঘন্টা কত দিন কত মাস কথা বলছে ওনার সাথে আমার ফোন কল দিয়ে চেক করে বের করে দেখেন আমরা যদি মিথ্যা হই ওনার স্বামী জানতো না

আপনার পুরো নাম কি আমার নাম মোহাম্মদ লিমন মিয়া খাতায় মিলন লেখছেন কেন আমার তো কয়েকদিন করে না প্রায় দশ বারো দিন থেকে যোগাযোগ নেই আমার ঘুম নেয় আমি লিমন লেখতে মিলন লেগে ফেলেছি ধন্যবাদ আপনার বাবার নাম কি আমার বাবার নাম নামে এইচএ সাবেক প্যানেল চেয়ারম্যান এবং ফুলছরী উপজেলা বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনার পদ কি দলে আমার আমি হলো অন্যতম সদস্য জিয়া সাইবার বোথ গাইবান্ধা জেলা কমিটি ধন্যবাদ